আপনি এই হাতে সমস্যা না? আচ্ছা আচ্ছা, এখানে একটু একটু ক্যামেরাটা একটু সামনে আগে দিন তো। এই যে চাচার বা হাত দেখেন, এই যে একটা হাত আর এই যে একটা হাত আর পা। আপনি তো দাঁড়াতে পারবেন? একটু একটু ওঠেন তো দেখি, একটু কষ্ট দিচ্ছি আপনারে। এই যে দেখেন যে, সালাম আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো না? না থাকলে ধরা লাগবে না। তা আপনি দোকানে কি কি বেচতেছেন এখন তো মোটামুটি?
ওই বাজার বিস্কুট বিড়ি সিগারেট এইসব।
আচ্ছা আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম মফিজুদ্দিন, শেখ মফিজুদ্দিন, বাড়ি দুর্গাপুর।
বাড়ি কোন জায়গা? দুর্গাপুর।
জি।
ও আচ্ছা আচ্ছা, তো আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার তিনটা মেয়ে।
তিনটা মেয়ে, ছেলে নেই?
না, আল্লাহ যা যা তার
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যে আমাদের কাকি
কাকি না, কাকি মারা গেছে।
মারা গেছে কত আগে? মেয়ে কি বিয়ে দিয়ে দিয়েছেন?
জি না, তুলে দিছি, একটা আছে।
আছে, ও কি করে? ও আচ্ছা আচ্ছা,
এবার ফার্স্ট ইয়ারে।
তাহলে তো আপনার এই দোকানের উপরেই সংসার চলে নাকি?
ওই উপর আল্লাহ আছে ফার্স্টে।
আচ্ছা, বেচা কিনা মোটামুটি কেমন হয় দিনে?
ওই দুই হাজার করে পনেরোশো, দুই হাজার করে তিন হাজার, আল্লাহ যা যেদিন দিলাম দেয়।
আচ্ছা আচ্ছা, তা তো মোটামুটি ফুটপাতে ভালোই বেচা কিনা হচ্ছে, দুই হাজার তিন হাজার।
জি, আল্লাহ উপর আল্লাহ আছে, দেওয়ার মালিক সে।
আচ্ছা বুঝছি। এই প্রতিদিন কি সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই থাকেন?
প্রতিদিন সকাল আটটা থেকে রাত নটা পর্যন্ত।
ও আচ্ছা আচ্ছা, আটটা থেকে রাত নয়টা পর্যন্ত, অনেক দীর্ঘ সময় থাকার লাগে।
হুম,
বুঝছি। তো আপনারা নিয়ে এখন একটা গেম খেলবো,
খেলেন আপনাকে যেটা।
রাজি আছেন?
জি দেন।
একটা লটারি দেবো আপনাকে, লটারি টানবেন, দেখি আপনার ভাগ্যে আজকে কি আছে,
জি, আল্লাহ ভরসা, আল্লাহ।
ঠিক আছে?
জি।
আচ্ছা আচ্ছা, আমি লটারিটা লিখে রাখছি পকেটে, দেখেন এখানে কিছু কাগজ আছে, কাগজ আছে আমার। এই যে এখানে চারটা কাগজ আছে, এই কাগজ আপনি একটা কাগজ টান দিবেন, দেখি আপনার ভাগ্যে কি আছে। যে কোনো একটা কাগজ আপনি এখান থেকে নেন, দেখেন ভালো করে দেখেন, দেখে একটা কাগজ এখান থেকে নেন,
কোনটা নেব হইতে পারে, আমার ভাগ্যে কোনটা আছে। আল্লাহ,
যে কোনো একটা বিসমিল্লাহ বলে ধরেন,
বিসমিল্লাহ, আল্লাহ যা করে। কোনটা নেবো তো চিন্তা করছি। এইটা এনে দেখা যাক, আল্লাহ ভরসা।
দেখি কাকার ভাগ্যে আজকে কি আছে, দেখা যাক।
আল্লাহ
আল্লাহ ভরসা, কাকার ভাগ্যে আজকে কি আছে।
আল্লাহ ভরসা।
কাকা আপনি খুলবেন?
না, আপনি করেন।
আচ্ছা, খোলার আগে দেখি আপনি এই হাতে সমস্যা না? আচ্ছা আচ্ছা, এখানে একটু একটু ক্যামেরাটা একটু সামনে আগে দিন তো। এই যে চাচার বা হাত দেখেন, এই যে একটা হাত আর এই যে একটা হাত আর পা, আপনি তো দাঁড়াতে পারবেন? একটু একটু ওঠেন তো দেখি, একটু কষ্ট দিচ্ছি আপনারে। এই যে দেখেন যে কাকার যে পা দুইটা, দুইটা পা দুইটা হাত, মানে চারটেই সমস্যা, হাত দুইটাও সমস্যা, পা দুইটাও সমস্যা। নেন বসেন, আপনি বসেন। বিসমিল্লাহ। এখন এই আপনি পাশে আসেন, এখানে বসেন তো।
আল্লাহ আল্লাহ
আপনি এটা খোলেন, কি আছে দেখেন, পিছে আবার পড়ে যায় না।
জি ভাই, ঠিক আছে।
কি আছে দেখেন, দেখি কাকার ভাগ্যে আজকে কি আছে, দেখা যাক কাকার ভাগ্যে কি আছে। কি আছে বলেন, কি আছে?
চারশো টাকা।
চারশো টাকা আছে। কাকা আপনি চারশো টাকা পাইছেন, আপনার ভাগ্যে আজকে চারশো টাকা আছে। ঠিক আছে, আপনি কি খুশি কাকা?
আল্লাহ আল্লাহ যা খুশি তাই খুশি।
আল্লাহ যা দিয়েছে তাতেই খুশি। এটা আপনি তো এক ঘন্টা আগেও জানতেন না যে এই চারশো টাকা আপনি পাবেন, জানতেন? আপনি তো এই আশা করেও তো আপনি এখানে আসেননি, আপনি আসছেন দোকানদারি করতে, আমরা এখানে চলে আসছি হঠাৎ করে এখানে, আল্লাহ আমাদের পাঠাইছে আপনার কাছে। তাহলে কাকা ভাগ্যে আজকে চারশো টাকা আছে। এক দুই তিন চার, এক দুই তিন চার। কাকা এই যে আপনার চারশো টাকা, ঠিক আছে? দেখেন একটা জিনিস, এই যে কাকা হাত, এই যে এই হাততে ছাড়া ওই ওই হাততে টাকা ধরতেও পারে না,
বাবা
তাই না? ঠিক আছে কাকা,
আল্লাহ যা দেখে
ঠিক আছে তো, পাইছেন?
আল্লাহ যা খুশি তাইতে খুশি আমি।
আচ্ছা আচ্ছা। আর আপনারা আমাদের এই ভিডিওগুলা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আমরা অন্য যারা অসহায় লোক যারা আছে সবাইকে এভাবে সাহায্য করতে পারি।